ভিউয়ার্স, আপনারা প্রথমে বলতে চাই যে একটা জিনিস এখানে দেখেন, আমার যে দুইটা লোকে বিমের যে তলা খুলতেছে, সাইড খুলতেছে, এখানে অনেক একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে। এই বিষয়টা আপনারা আমি খুলে বলবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। যাই হোক, আমি আপনাদেরকে একটা ভিডিও উপহার দিছিলাম যে সেন্টারিং কুলার নিয়মটা, সেন্টারিং কুলার নিয়মটা আমি আবারও নতুন করে বলে দিতেছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন, বিম ছাদ হলে সেন্টারিং কুলার নিয়মটা হলো প্লাস বাইশ দিনের মাথা খুলতে পারবেন। আর দ্বিতীয় কথা হলো কনসিল ছাদ যদি হয়, সেলাপ যেটাকে বলা হয়, এটা যদি আপনারা করেন তাহলে অবশ্যই প্লাস আঠাশ দিনের মাথা খুলতে হবে। আর এখানে একটা জিনিস আপনাদেরকে বলি, দেখেন আমার কিন্তু পরবর্তীতে আর এখন বর্তমানে ছাদ হইতেছে না, যার কারণে আমি এখন মনে করেন যে সাইডগুলো খোলা হইতেছে, বোর্ডগুলো খোলা হইতেছে, এটা কোনো মনে করেন যে ভেঙে দিলে কোনো সমস্যা নাই। আর যারা আপনারা অবশ্যই যে আবার পরবর্তীতে আরেকতলা করা হবে তাহলে আপনারা অবশ্যই সেন্টারিংটা একটু ধীরে সুস্থিরে খুলবেন যেন বোর্ডটা না ভাঙে। এটা হলো আপনার কুলার কাছে সবকিছু, আপনি যদি ধীরে সুস্থিরে খুলেন তাহলে আপনি যে বোর্ডগুলো আছে এটা আনামতেই আপনি খুলতে পারবেন। আর যদি উড়াউড়ি করেন তাহলে আপনি অবশ্যই একটা কেদারের মাধ্যমে আপনার কাঠটা ভেঙে যাবে, তাহলে আপনার খোলার মধ্যে সবকিছু। আর দ্বিতীয় কথা হলো ভাই, বাঁশ খোলার মধ্যে একটা নিয়ম কারণ আছে, এটা আমি বলে দেই। দেখেন, যারা বাঁশ খুলেন অবশ্যই কান্দাটা অবশ্যই খোলার মতন একটা সিস্টেম আছে। অনেকে বাঁশ মুচড় দিলে কিন্তু কান্তা ভেঙে যায়, তাহলে আপনি কিভাবে খুলতে হবে এটা অবশ্যই আপনি বুঝতে হবে। বাইল করে টান দিলে আপনি কখনো ভাঙবে না, আপনি বাইল করে টান দিতে হবে। বাইল করে টান দিলে আপনার কান্তাটা কখনো ভাঙবে না, কারণ আপনি একজন কন্ট্রাক্টরের ক্ষতি করে তো লাভ নাই, কারণ কন্ট্রাক্টর আপনার বিশ্বাসের উপরে সবকিছু ভালো রাখছে। আপনার মাল সামানা কন্ট্রাক্টরের যে কথা আপনার হলো সে কথা, আপনার মাল সামানা যে কথা কন্ট্রাক্টর হলো সমান কথা। কারণ হলো আপনি যদি কন্ট্রাক্টরের ফার্স্ট ইয়ার যদি না হয় বাঁচাইতে পারেন তাহলে আপনি কি লাভ করবেন কন্ট্রাক্টরের। আর দ্বিতীয় কথা হলো ভাই, দেখেন আমি ভিডিওটা বানাই নিতেছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর দ্বিতীয় কথা হলো যে আমি এখানে ভিডিওটা বানাইতেছি যে আমার একজন হেল্পারকে আমি ভিডিওটা দিয়ে দিছি যে তুমি ভিডিওটা একটু শুট নেও। আর দ্বিতীয়ত আমি হেল্পার যে কাজটা করতেছিল এই কাজটা আমি করতেছি, যে দেখতেই পারছেন আপনারা যে আগের যে জায়গাটাতে আমি মনে করেন যে বোর্ডগুলো আলাইতেছি, এটাই আমার হেল্পারের কাজ ছিল। তারপরে আমি কাজটা করতেছি, কারণ আমার ভিডিওটা যে আমার হেল্পারে করতেছে এই সময়টা কিন্তু নষ্ট হইতাছে। যাই হোক, চার মিনিট সময় নষ্ট হইতেছে, চার মিনিট সময় আমি পরবর্তীতে এটা বাবাই নিব। কিভাবে বাবাই নিব, যেমন ধরুন যে একজনের লস যদি আপনি না করতে চান তাহলে মনে করুন আল্লাহ পাক তো সবাই দেহে। তার কারণ হলো যে আপনি চাইলে যে সময় খাবার খাইবেন, খাবার খাইবার সময় যে রেস্ট নেবেন, এই রেস্টের টাইমে আপনি হয়তো চার মিনিট আগে উঠলে আপনার যে টাইমটা আছে না, টাইমটা ক্রস হয়ে যাবে। যাই হোক, আমি এখন মূল বিষয়ে আলোচনা করব, আপনারা অবশ্যই কথাগুলো শুনে যাবেন। দেখেন, আমরা গরিবের ঘরে জন্ম লইছি ঠিক আছে, তবে আমরা গরিব না, কারণ আমরা হাতও আছে। আমরা থেকে কত খারাপ খারাপ মানুষ আছে যে তারা কাজ করতে পারতেছে না, খাইতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না, তাহার জায়গা নাই। তো যাই হোক, আল্লাহ পাকে আমাদেরকে অনেক শান্তিতে রাখছে, সুখ শান্তি রাখছে। শুকরিয়া আদায় করার মতন কোনো শেষ করতে পারবো না যে শুকরিয়া আদায় করে। যাই হোক, আল্লাহর দরবার শুকরিয়া আদায় করি। তারপরও আর বিশেষ কথা হলো যে আপনারা যারা কাজ করেন অবশ্যই যে আপনারা অনেক কেয়ারফুলে কাজ করবেন। দেখেন, এই সেন্টারিং কুলার কারণ হলো কারণ যে সেন্টারিং খোলাটা অনেক রিস্ক। রিস্কটা হলো আপনি সাবধানে কাজ করতে হবেন, বুঝে শুনে কাজ করতে হবেন। দেখেন একটা ভুল করলে আপনি আর মিস্ত্রির ভাইদেরকে বলতাছি, যারা দায়িত্ব থাকেন, যেমন বিল্ডিং কন্ট্রাকশনে যারা কাজ করেন, যারা ফোরম্যান বা হেড মিস্ত্রি থাকেন বা যারা বুঝেন, তারা আপনারা অবশ্যই ভালো মানুষ দেখে যারা বুঝে সেন্টারিং খোলার নিয়ম কারণ জানে তারা যে সেন্টারিং খোলাইবেন। আর যারা জানে না, বুঝে না, নতুন যে হেল্পারগুলো আছে তারা দিয়ে কখনো সেন্টারিং কুলাইবেন না। কারণ সেন্টারিং তারা দিয়ে কুলাইলে হয়তো কোনো সময় বিপদের সঙ্গে মানে বিপদের সাথে দেখা হতে পারে। কারণ এই কারণে বলতেছি যে বিপদ কখনো আসে যায় এটা তো কেউ বলতে পারে না। কারণ একটা একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যে তার কারণে আপনারা বলতেছি আপনারা সাবধানে কাজ করবেন। আর আপনাদের হেল্পারে অবশ্যই আপনারা যে এটা কিন্তু আমি যে কথাগুলো বলতেছি এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা। আপনারা যদি কথাগুলো যদি মনে করেন যে আপনার কথাগুলো যদি আপনারা যদি ভিতরে না ঢুকান বাট পাত্তা না দেন, তাহলে তো মনে করেন এটা হলো না ভাই, এটা আপনার মনে করেন যে মনের ভিতরে অহংকার ঢুকে গেল। আমি দেখ কইতেছি আপনার ভালো লাগে কইতেছি। দেখেন আমি সেন্টারিং যারা দেয় তারা দিয়ে কুলাই না, কারণ আমি সেন্টারিংটা চেষ্টা করি আমি নিজে সারার জন্য। আমাদের কন্ট্রাক্টর যারা তারা দিয়ে কুলায় না, যে বুঝে তারা দিয়ে কুলায়। আজকের জন্য ভিডিও এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন।